গায়ে থাকতে হবে
মোবাইল নাম্বার ছিল সেটা হাইড করে দিয়েছে, তার মানে হচ্ছে আপনারা দুষ্ট চক্র।
এবং এগুলো রসিদ সংরক্ষণ করবেন না।
রসিদ করছিলাম স্যার, আমি বললাম না এটা পড়ে গেছে হয়তো বা ফালাই দিয়েছে অনেক।
আপনার এখানে সেভেন্টি পার্সেন্টেরই নাই ইম্পোর্টারের সিল। আমরা ধারণা করি এগুলো সবই নকল।
না নেই আসলে।
ইম্পোর্টারের তথ্য থাকলে
আপনার ওই মোবাইল ফোন দেখান, মোবাইল ফোন একটু দেখান দেখি।
ইম্পোর্টারের তথ্য থাকলে আমরা একবার যাচাই করতে পারতাম।
ওই ওই আমি ওটা ছবি তুলে নিব। আমাদের শাকিল লেখা হয়েছে, সই নিয়েছেন?
দেখেন
দেখি কি কি লিখেছেন।
সই লেখা আছে, সই দিয়ে রাখছি। সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য অননুমোদিত কসমেটিক্স আর ক্যাশ মেমো নেই।
ক্যাশ মেমো নেই, নকল, এবং ওই যে কসমেটিক কসমেটিক্সের গায়ে লেখা আছে কি ইউএসএ, ইউএসএ লেখা আছে, কিন্তু উনি চকবাজার থেকে কিনেছেন, তৈরি হয়েছে কোথায় চায়না, কোনো তথ্য ঠিক নেই।
অননুমোদিত কসমেটিক্স।
এই
দেন আমাকে দেন, দেন আপনার ওটা দেন।
এটা নাই, পাঁচ দিয়ে লাগবে।
না, মোবাইল নাম্বার হাইড করছেন কেন বলেন? এই কোশ্চেনের উত্তরটা দেন, একদম সরল স্বীকারোক্তি দিবেন।
স্বীকারোক্তি ওইটাই, মানে অনেক সময় আমি বলতেছি তো, এটাতে হলো যেমন বাংলাদেশে যে ইনপুট করছে না তার নাম্বারটা দেওয়া আছে, মানে যে এটা বানাইছে যার স্ক্যান করলে তার নাম্বারটাই চলে আসে, এই কারণে আমরা এটা বন্ধ করে রাখছি যেন।
কি স্বীকারোক্তি বলেন? এখানে হাইড করে দিয়েছেন কেন? ওই যে নাম্বার ওটা ওটা এখানে হাইড করে দিয়েছেন কেন?
ওইটাই বলতেছি আপনার, এইটা এটা সেম নাম্বারই, মানে এটা এই কারণে যেন কাস্টমার না দেখে কই থেকে কিনছে, এই কারণে
যে চকবাজারে যাতে বুঝতে, যে চকবাজার বুঝে যাবে,
কাস্টমার যেন না দেখে কোথা থেকে কিনেছেন, এই তো
কাস্টমার ফোন দিবে এই কারণে আর কি।
কাস্টমার ফোন দেবে এই কারণে।
হোয়াইট হাউসের জিনিস তো ধরা পড়ে যাবে।
এটা আছে লিভার বিট। তাহলে আপনি কি বুঝতে পেরেছেন আপনার লার্নিংটা কি হলো বলেন তো? আজকে কি শিখলেন, কি বুঝলেন?
মানে যেটা বাংলাদেশে প্রোডাক্ট যেটা আসবে ওটার আপনার ইনপুটার সিল লাগবে, ইনপুটারের যে ইনপুট করবে তার ডিটেলস সব থাকতে হবে, এটা
বাইরে থেকে যেটা আসবে
থাকতে হবে আপনার কাছে ইনভয়েস থাকবে,
বলছে। আমার কাছে ছিল, মানে আমি যে কিনছি তার রসিদটা এটা একটা ফেলে দিছি হয়তো স্যার, আমি আপনার ওইটা বলছি, বাকিগুলো তো আমি আপনাদের দেখাইলাম যে এইগুলো আছে।
হ্যাঁ, কিন্তু এইখানে, হ্যাঁ কিন্তু এইখানে আমরা দেখলাম কি ইউএসএ, ইউএসএ মানে আমেরিকা, লেখা আছে আমেরিকা, কিন্তু বাস্তবে আমেরিকার সাথে কোনো সম্পর্ক নাই।
ইউএসএ মানে আমেরিকা, হ্যাঁ হ্যাঁ নাই
তৈরি হয় কোথায় বললেন? চায়না।
চায় না, বাংলাদেশে তার ডিটেলস দিয়ে, বাংলাদেশের ডিটেলস দেওয়া আছে, চাইনিজ ভাষায় লেখা থাকবে টাকা, বাংলাদেশের টাকা না,
চায়নার সাথে কোনো সম্পর্ক নাই, কারণ চায়না যদি তৈরি হয় তাহলে চাইনিজ ভাষায় লেখা থাকবে, কিন্তু লেখা আছে কি টাকা। টাকা কোন দেশের মধ্যে নাম? আচ্ছা, যিনি টাকা লিখছেন ওনার নাম ঠিকানাও নাই, আছে এখানে? আছে প্রোডাক্টের গায়ে?
গায়ে লেখা নাই, ওই যে
কোথায় আছে? কোথাও নাই।
এখানে নাই আর কি,
নাই আর কি, আর কি না, সত্যি নেই। তারপরে আমরা দেখলাম কি আপনার কাছে ইনভয়েসও নেই, ইনভয়েসও নেই।
মানে এরকম নাই আর কি, ওটার মধ্যে এরকম স্টিকার নেই। ইনভয়েস বলতে স্যার আমারটা আমি বললাম তো, এটা স্টিকার এই রিসিপ্টটা ছিল আমার কাছে, ওই তো ফালাই দিছি আপনার দুই তিন মাস হয়ে গেলে এটি ফালাই দিয়ে আমরা রাখি না এটি।
এটা তো মিস রিসেন্ট নিয়ে আসছেন ঈদ উপলক্ষে,
না এটা আগের মাল, আমার কাছে এই যে দেখলাম না শেষ হয়ে গেছে।
আগে তো কয়েক বছর মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদও লেখা নেই।
না না না, এই যে ম্যাথ বক্স দেখালাম না আপনারা স্যার,
নো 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 ওই বক্সের এটা না অন্য বক্সের, আমরা বুঝবো কিভাবে?
না এই আমরা খুলে খুলে দিই, বিক্রি হয় খুলে রাখি।
No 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 no,
এই যে দেখলাম নিচে রাখলাম এটা, এই যে ডেট, এই লিপস্টিকটা এটা ছিল, এটা বাইর করলাম না,
এর ভিতর কি কি ছিল সেটা একটু দেখান। না না না, আমি ওই যে হোয়াইট হাউস বের করলাম সেগুলো কোথায়?
এইটাই হোয়াইট হাউস স্যার, এই যে হোয়াইট হাউসের।
White house
sir এটা ওনাকে ই করে দেন।
আপনি এগুলো করতে পারবেন না, ডিটেলস থাকতে হবে, ট্রান্সপারেন্ট হতে হবে।
জি বুঝতে পারছি,
Every document should be transparent.
ইনশাল্লাহ সামনে থেকে সব এরকমই পাবেন, এরকম ছাড়া প্রোডাক্ট রাখবো না।
কিন্তু এখন যা আছে আপনার ম্যাক্সিমাম এই হলো কসমেটিক্স ক্ষেত্রে, এই যে মনে করেন লিপ জেল, এটা যিনি ব্যবহার করবেন তার লিপের সমস্যা হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, ঘা হয়ে যেতে পারে, তাই না? যাবে তো,
এটা চলতেছে তো অনেক দিন থেকে, এটা তো এরকম তো।
চলতেছে তো। কারণ এখানে আপনার কোনো ডকুমেন্টের সাথে কোনো কিছু ঠিক নেই। লেখা আছে কি ইউএসএ, আপনি বলতেছেন চাইনা, আবার টাকা লেখা আছে বাংলাদেশি টাকায়, চকবাজার থেকে নিয়ে আসছেন, ক্যাশ মেমো নাই,
হুম হুম ক্যাশ মেমো তো বললাম এখন নাই। হ্যাঁ আপনার কথাই রাইট, এখন নাই, আমার কাছে ছিল আমি ফেলে দিছি, অস্বীকার করতেছি না তো আমি, না বডিতে নাই,
নেই, এখানে ইম্পোর্টারের কোনো তথ্য নেই, আছে? চকবাজারের ঠিকানাও লেখা নাই, মানে কিচ্ছু লেখা নেই।
এটাতে লেখা নাই, বাট ওই যে যে প্রোডাক্ট আপনারা ওই যে দেখালাম না, ডিটেলস দেওয়া আছে ওই কম
শোনেন, হাইড অ্যান্ড সিক খেলা, এর মিনিং হচ্ছে যে এনার ভিতর ঝামেলা রয়েছে। ঝামেলা না যদি না থাকে এর ভিতর সমস্যা আছে, না থাকলে উনি সবকিছু ডিটেলস দিয়ে দিতেন।
এমআরপিতে গায়ে দিবে, ওইটাতে যেরকম দিছে গায়ে দেওয়া উচিত ছিল এটা এরা।
রাইট, এগুলো বিক্রি করতে পারবেন না,
ওকে ইনশাল্লাহ সমস্যা নেই, সামনে থেকে এরকম
এগুলো সরিয়ে নেন, এগুলো সব সরিয়ে নেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে অপরাধ হয়েছে, এটি আপনার আপনার ভাষায় কি ভুল হয়েছে, আর আইনের ভাষায় সেটি অপরাধ হয়েছে।
এটা আমাদের ভুল আর কি। হ্যাঁ যে আমরা আমরা সবগুলোতে এরকম রেট ডেট দেওয়া বা ডিটেলস দেওয়া প্রোডাক্টগুলো রাখতে হবে,
হ্যাঁ, আচ্ছা, আপনাকে যেহেতু আপনি আপনি কি বলছেন, আপনি কি জানতেন, জেনে শুনে এই অপরাধ করেছেন না না জেনে করেছেন?
এটা তো আমাদের জানা নাই, মানে এরকম
জানা নেই। তাহলে আমাদেরকে ওই যে ঠিকানা দিচ্ছেন না, সেটা আর কি
না জানা আছে তো, জানা আছে।
না। আমি দেখাইছি স্যার, ঠিক আছে, আমি দিনে তা না, আমি কিন্তু এই যে স্ক্যান করলাম যে তার ডিটেলস আছে আপনার, আমি দিনে তা না, কিন্তু
অপরাধ? কোন রকমের। হ্যাঁ
আচ্ছা শোনেন, একটা
আমি দেখাইছি
শোনেন শোনেন, এই যে এখানে আপনি কাস্টমারকে সময়তে আপনি মিসগাইড করছেন কিভাবে, ওই যে যেন বুঝতে না পারে কোথা থেকে নিয়ে আসছেন, তার মোবাইল নাম্বার ঠিকানা তো নেই।
আপনি সবই বোঝেন, সবই জানেন।
না,
শুনেন, এখানে ঠিকানা আছে?
এখানে তার ঠিকানা স্ক্যান করলে ঠিকানা আছে।
নেই, শুধু মোবাইল ফোন নাম্বার ছিল, সেটাও আপনি উঠে দিয়েছেন, হাইড করে দিয়েছেন। কারণ কি, যেন কাস্টমার
হাইড করার ওই কারণ না, আপনি যে কারণ যেটা ভাবতেছেন ওইটা না।
কি কারণ? কলম দিয়ে তো হাইড করছেন, কি কারণ?
না আমি বলি আমরা কেন করে দিই, যেমন এই প্রোডাক্টটা আপনার কাছে থাকে বা আপনি এটা বাংলাদেশে আনছেন, একটা কথার কথা, তো এখন যদি আপনার নাম্বার দিয়ে দেন কাস্টমার এটা আমার থেকে নিয়ে আপনাদের পরে ফোন দিয়ে আপনার থেকে প্রোডাক্টটা নিয়ে নেবে, আমার থেকে নেবে না। এই হিসেবে আমরা এই নাম্বারটা কেটে দিই, কাস্টমার যেন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নিতে পারে।
হ্যাঁ,
আমাদের কাটার উদ্দেশ্য হলো এটা, আর বাইরে কিছু না,
না না, উদ্দেশ্য ভালো নয়।
আমাদের কাটার উদ্দেশ্য এটা।
আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন, আর এগুলো সব বস্তায় পড়েন এখনই, একটাও বিক্রি করতে পারবেন না। অথেন্টিক না হলে বিক্রি করতে আমরা দিতে পারবো না।
ওকে, এটা আমি সরাই দিচ্ছি, আমার কাছে
এটা আমরা জব্দ করলাম। এটা শাকিল বক্স করে দেন।
আমি বক্স করে দিই।
হ্যাঁ, কত রকম?
ওটার উপরে লিখেন, আপনি নাম লিখেন,
হ্যাঁ, নাম সাইন করে দেন, আপনার আপনার নাম লিখবেন, প্রতিষ্ঠানের নাম লিখবেন।
আপনার নাম লিখেন। মার্কার পেন আছে না, একটা মার্কার পেন।
হ্যাঁ।